আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব বাংলা সাহিত্যের দ্বিতীয় খণ্ড। বাংলা সাহিত্যে ভালো করার জন্য কবি সাহিত্যিকদের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেমন মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, ছদ্মনাম, পত্রপত্রিকা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলায় সর্বোচ্চ সংখ্যক কমন পেতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। মনে রাখবেন, যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার নির্দিষ্ট কোনো পাস মার্ক থাকে না। যে যত ভালো করবে তার উপর ভিত্তি করে মূলত একটি সিরিয়ালের মাধ্যমে রেজাল্ট দেওয়া হয়। সুতরাং আপনাকে প্রিলিমিনারিতে উত্তীর্ণের জন্য সব বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে। চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে শুরু করি আজকের সাজেশনমূলক প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? William Carey. Fort William কলেজে কোন সালে বাংলা বিভাগ খোলা হয়? 1801 সালে। 32 সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? 1858 সালে। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম? নজিবর রহমান। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। নদী ও নারী কার রচনা? হুমায়ুন কবির। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? আনোয়ার পাশা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে ছিলেন? দ্বিজেন্দ্রলাল রায়। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজল। বাঙালি ও বাঙ্গালা সাহিত্য গ্রন্থ কে রচনা করেছেন?
আহমদ শরীফ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা কে? কাজী আব্দুল অদুদ। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরী। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা কে? মোহাম্মদ আব্দুল হাই। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ কে রচনা করেন? দীনেশচন্দ্র সেন। সব কিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা কে? হুমায়ুন আজাদ। অনল প্রবাহ রচনা করেন কে? ইসমাইল হোসেন সিরাজী। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। বাংলা সাহিত্যে সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতি কবিতা। বাংলায় টি.এস. এলিয়টের প্রথম অনুবাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। শাহনামা গ্রন্থটি কার? ফেরদৌসী। কোন গ্রন্থটি মহাকাব্য? বৃত্রসংহার। চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। ২১শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? হাসান আজিজুর রহমান। ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? কবর। কাঁদিতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কোন কবির রচিত চরণ? মাহবুবুল আলম চৌধুরী। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্যে। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে, এগুলোর মধ্যে কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? জীবন ও রাজনৈতিক বাস্তবতা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদী গ্রেনেড। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটি?
একাত্তরের দিনগুলি। The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? Major general Sukhwant Singh. নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? জলাঙ্গি। খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? জীবন আমার বোন। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরের উপন্যাসের? নিখিলেশ বিমলা। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসের? আলালের ঘরের দুলাল। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সূর্য দীঘল বাড়ি। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? এই তিনটি যথাক্রমে কৃষ্ণকান্তের উইল, চোখের বালি এবং চরিত্রহীন গ্রন্থের চরিত্র। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায়। বাংলা গীতিকবিতার জনক কে? বিহারীলাল চক্রবর্তী। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? গানটি রচনা করেছেন আব্দুল গফফার চৌধুরী। এছাড়াও গানটির সুরকার ছিলেন আলতাফ মাহমুদ এবং প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছেন? বাউল গান। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার লেখা?
রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার প্রথম সাময়িকী পত্র কোনটি? দিগদর্শন। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. এই ছিল আজকের মতো বাংলা সাহিত্যের দ্বিতীয় খণ্ডের প্রশ্ন উত্তর পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।